হাটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি হবে যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 550 পর্যন্ত দাম গেছে আজকে।
কি দাম এটা ভাই? 550 পর্যন্ত দাম উঠেছে, হাটের সবচেয়ে সেরা। আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে, সবচেয়ে সেরা মাল এটা। তাহলে 550 পর্যন্ত বিক্রি হচ্ছে নাকি? এখন এই এতটুকুই আছে?
হ্যাঁ, বেচতে বেচতে এই করাই আর আছে।
আর এতটুকুই আছে, 550 দিয়ে বিক্রি হয়েছে এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়ার হাট থেকে আপনাদেরকে হচ্ছে কাঁচা সুপারির দরদাম জানানোর চেষ্টা করব। আজকে তারিখ হচ্ছে 30/3/2025, রোজ রবিবার। এই হাট প্রতি রবিবার করে চলে। তো দর্শক চলুন আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে কাঁচা সুপারির দাম জানি। এখানে এগুলা কি কিনছেন মাল? কত করে নিচ্ছেন আজকে? ভালোটা, সর্বোচ্চ ভালোটা কত গেছে দাম? 500 টাকা গেছে। সর্বোচ্চ ভালোটা 500 টাকা গেছে। এই যে নিচে কি দাম হচ্ছে ভাই?
ভাই 3500 3600 কয়।
হাজার, 1000 পিসের দাম 3500 থেকে 3600। এটা কি দাম হচ্ছে?
ওটা কয় 4200 4300।
4200 3300। এটা কেমন দাম হচ্ছে? 500 পর্যন্ত হচ্ছে না? 500 পর্যন্ত হচ্ছে।
350 টাকা।
ভাই এটা কি দাম হচ্ছে ভাই?
যেহেতু তিন আমার কাছে 350 টাকা। তিনটা চলবে 3 দিন আর একটা চলবে 3 দিন।
আচ্ছা, ছোট 150 টাকা সব হচ্ছে।
নিয়ে এসে কাগজ কলম লেখাপড়া করে দেবো 3 বছর বা কোনো সমস্যা থাকবে না।
এটা কার? এটা
পুরুষ লিঙ্গের আগামোটা প্রচলন ভিতর থাকবে না, অ্যালার্জি পুরো সমস্যা থাকবে না, কিন্তু নারী সব ওষুধ চলে যাবে।
কি দাম হচ্ছে ভাই? ক্যাটমাল কেমন দাম হচ্ছে?
কত 350 টাকা। আমি ব্যবসা বলছি না বুঝি
100 টাকা। ক্যাটমাল
350 টাকা থেকে 150 টাকা ছেড়ে দেবো। চাল দশ আর লাগে না,
কেমন দাম হচ্ছে এটা?
দেবো আগে দেবেন 200 টাকা,
হ্যাঁ, কেমন দাম হচ্ছে ভাই?
দাম হচ্ছে 250 ভাই।
200 টাকা, 200 টাকা।
এটা 250, 250 টাকা দাম হচ্ছে।
মাঝখানে মাগুর ল্যাং করলে থাকা ভান্ডার বাস করলে নগরে ঝাঁপ দিলে সাগরে ভালোটা নেবেন দেন 200 টাকা।
এগুলো কার? অন্য লোকের? অন্য লোকের।
এক চামচ খাওয়ার পর কাজ যদি না হয় ওষুধ খাবেন না, কিন্তু
ভাই কত করে দিলেন এটা?
আরে ভাই এটা কোনো
এক চামচ খাওয়ার পরে যদি ওষুধে কাজ না হয় ওষুধ খাবেন না, খেয়ে দিবেন না, দুটো ওষুধ খেয়ে দিবেন।
এমনি এমনি দিছে। আচ্ছা
সামনে রবিবারে ফাইলটা এখানে দিয়ে করবেন, আমি এক চামচ আপনার টাকা মেরে টানা দেবো
প্রিয় দর্শক, এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে। তো আজকে মনে হচ্ছে হাটে লোকজন কম আছে, ঈদের আগের হাট, এজন্য লোকজন কম। এইদিকে দেখি এগুলো কি দামে বিক্রি হচ্ছে।
কথা কও।
ভাই কি দাম দিচ্ছেন এটা? 300। আর এটা কাঁচাটা?
আচ্ছা এটা বেচলাম 200।
200। কাঁচাটা 200। কি দাম হচ্ছে এটা?
300। সুপারি স্টক করার সময় কখন? এই কাঁচা সুপারি কি মাসে স্টক করা হয়? সুপারি যারা যে স্টক করে না, রেখে দেয়, কি মাসে এটা শুরু হয়? এই মাসে।
300 টাকা।
ঠিক আছে,
বললাম সুপারির যে অবস্থা বর্তমান, সুপারির যে দাম, এরা এই সুপারির ব্যবসায়িকেরাও সিন্ডিকেট করে।
তাই না?
হ্যাঁ, সুপারির ব্যবসায়িকেরাও সিন্ডিকেট করে সাধারণ জনগণের কাছ থেকে ফায়দা লুটে নিচ্ছে। এগুলা সুপারি এক সময় হচ্ছে 80 টাকা 70 টাকা করে শ গেছে, আর এগুলা সুপারি এখন 300 টাকা শ।
এখন
সাধারণ জনগণের এত ভোগান্তি বর্তমানে এই সুপারির বাজারে যে সিন্ডিকেট, এটা বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে। তো আপনারা যারা সুপারি ক্রয়ের উদ্দেশ্যে আসবেন অবশ্যই খুব সকাল সকাল আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও।